আরজিকর হসপিটাল হত্যাকাণ্ডের সম্পর্কে সবাই আমরা অবগত হয়েছি। আর মৌমিতার হত্যাকাণ্ডের যে বিস্ফোরণ উঠে এসছে আমাদের রাজ্যের মধ্যে, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। সবাই চাই তার শাস্তি হোক, তার বিচার হোক। তারই উদ্দেশ্যে চোদ্দোই আগস্ট যে র্যালি বেরিয়েছিল, তার আমাদের এখানেও কিছুটা র্যালি বেরিয়েছে, তারই দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম একটুখানি। আর সাথে আছে আজকে পনেরোই আগস্টের যে অধ্যাপক, সেই কলেজের যে প্রিন্সিপাল, তার যে বক্তব্য কিছুটা আমি টিভির মাধ্যমে দেখছিলাম, সেটাই তোমাদের সামনে আজকে তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। সবাই আমরা সারা রাজ্যেই রাত বারোটার পর মিছিল বেরিয়েছিল এবং সবাই শাস্তি।
ঘটেছে, তার জেরেই কিন্তু এই ঘেরাও। ডিউটি চলাকালীন নিরাপত্তার অভাবে ভুগেছেন এবং নিরাপত্তার লিখিত প্রতিশ্রুতি না পেলে এই ঘেরাও চলবে। পুলিশ কেন নিষ্ক্রিয় ছিল? লিখিত উত্তর চাই, লিখিত প্রতিশ্রুতি চাই, নিরাপত্তার প্রতিশ্রুতি চাই। ঘটনার বারো ঘন্টা পার হয়ে গেছে, কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে? আন্দোলনকারীদের তরফ থেকে দাবি করা হচ্ছে পুলিশে ভরসা নেই, কেন্দ্রীয় বাহিনী চাই, এমন চাই, কারণ বহিরাগত হামলা হয়েছে, বহিরাগত হামলায় ফুসছে আরজিকর। প্রিন্সিপালকে ঘেরাও, ডাক্তারি পড়ুয়াদের ধর্ণা জারি থাকে, বিক্ষোভ দেখান নার্সরা। নিরাপত্তা চেয়ে লিখিত প্রতিশ্রুতি দাবি করেন অধ্যক্ষকে গো ব্যাক স্লোগান দেন। এক ঘন্টা সময় চান এই সবের মধ্যেই, এই সবের মধ্যেই এক ঘন্টা সময় চাইলেন সুনিতা পাল।
ম্যাডাম, কালকে দুটো দু গাড়ি রাত দাঁড়িয়েছিল, অতগুলো পুলিশ ফোর্স ছিল, তারা নির্বাক হয়ে দেখেছিল, গাইনি বিল্ডিং এ তারা আশ্রয় নিয়েছিল, এমনকি পেশেন্টের কম্বলের মধ্যে ঢুকে গেছে, এরকমও হয়েছে। তাহলে তাদের উপর কি করে ভরসা করে আমরা ডিউটিতে নামবো রাত্রিবেলায়? যে এক্সট্রা ফোর্স গুলো তারা ডিউটি করতে কম এক্সট্রা ফোর্স কালকে আরজি করে ছিল, তারা কি করছিল? তারা কেন নির্বাক দর্শক হয়েছিল? সেখানে তারপরে এসে ডিজি এসে ডিজি এসে উল্টো পাল্টা স্টেটমেন্ট দিচ্ছে রাত্রিবেলায়, বলছে মিডিয়ার জন্য এরকম হয়েছে, হেনা তেনা এত কিছু বলে গেছে। তো একবারও বলছে তার পুলিশ ইনঅ্যাক্টিভ ছিল, দেড় ঘন্টা পরে কাঁদানে গ্যাস ছড়া হয়েছে, আমরা রাত্রিবেলা অন্য জায়গায় আশ্রয় নিয়েছি। তো এইটা ব্যবস্থা, এটা কি পুলিশ কখনো উত্তর দিচ্ছে? এই উত্তরটা আমাদের চাই লিখিত। একটা ওয়ার্ড রেডি করতে গেলে আপনিও জানেন যে নার্সিং স্টাফ এবং অ্যাডমিনিস্ট্রেশনে কি পরিমাণ কাজ করতে হয়। ওই এমার্জেন্সি কি ছিল তার থেকে কি করেছি আমরা করেছি ম্যাডাম।
এক্সপ্লেনেশন ম্যাম অন ক্যামেরা দিন এবং রিটেন রিটেন অ্যাসুরেন্স। আমাদের ডিউটি চলাকালীন পর্যাপ্ত পরিমাণে সিকিউরিটি লিখিত প্রতিশ্রুতি চাই, বলুন দেবেন? লিখিত প্রতিশ্রুতি চাই আমরা।
প্রতিনিধি অর্ণব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অর্ণব, আমরা জানি যে নিরাপত্তার দাবিতে অধ্যক্ষকে প্রায় চল্লিশ মিনিট ঘেরাও করে এবং তারপর অধ্যক্ষ এক ঘন্টার সময়সীমা চেয়ে নেন যে এক ঘন্টার জন্য ঘেরাও মুক্ত হন অধ্যক্ষ। এই এক ঘন্টা পর আন্দোলনকারীদের অবস্থান কি হবে?
এই মুহূর্তে আন্দোলনরত এমবিবিএস পড়ুয়া এবং জুনিয়র ডাক্তার এবং একই সঙ্গে নার্স, তারা প্রত্যেককে প্রিন্সিপাল যে কার্যালয় বা প্রিন্সিপাল অফিস তার বাইরে তারা অবস্থান করছেন এবং যে সময় চেয়ে নিয়েছেন প্রিন্সিপাল সেই সময় তাকে দেওয়া হয়েছে, গেট খুলে তাকে ঢুকতে দেওয়া হয়েছে। এর মধ্যে সুরক্ষা এবং নিরাপত্তা হাসপাতাল কর্মী, সেটা ডাক্তার হতে পারে, পড়ুয়া হতে পারে, নার্স হতে পারে, সেটা সুনিশ্চিতকরণের জন্য হাসপাতাল কর্তৃপক্ষ হিসেবে কি পদক্ষেপ নিচ্ছে তা লিখিত আকারে জানাতে হবে। যদি সেটা না জানানো হয় তাহলে তাদের এই যে ঘেরাও অবস্থান সেটা চলবে। একই সঙ্গে তারা একগুচ্ছ অভিযোগ এনেছেন এই প্রিন্সিপাল বা হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে যে গতকাল রাত্রেবেলা যেভাবে হাসপাতাল আক্রান্ত হলো, ভাঙচুর হলো, সেই ঘটনার বারো ঘন্টা পর কেটে গেল, কেন হাসপাতাল কর্তৃপক্ষ কোনো ফর্মাল এফআইআর রুজু করলো না? যে পুলিশ নিরাপত্তা দিতে ব্যর্থ, হাসপাতাল কর্মীদের মহিলা ওয়ার্ডে ঢুকে বা মহিলাদের বাথরুমে ঢুকে নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করেছে, তারা কিভাবে এই হাসপাতালে নিরাপত্তা বন্দোবস্ত করবে? কাজে এই পুলিশ থাকার পরেও যেভাবে ভাঙচুরের ঘটনা ঘটেছে, এই পুলিশকে দিয়ে নিরাপত্তা আর কোনো সুনিশ্চিতকরণ তারা মনে করছে না। তাই কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী মোতায়েন করে হাসপাতালকে নিশ্চিত নিরাপত্তায় মোড়া হোক, এই আবেদন আন্দোলনকারীদের একাংশ তুলেছে। সব মিলিয়ে যে পুলিশ কর্মীরা গতকাল রাত্রে দায়িত্বে ছিলেন, যে আইপিএস অফিসার বা পুলিশ আধিকারিকরা দায়িত্বে ছিলেন এই হাসপাতালকে নিশ্ছিদ্র করার জন্য, সেই পুলিশ আধিকারিক বা আইপিএস অফিসারদের কেন কৈফিয়ত তলব করবে না প্রিন্সিপাল বা কর্তৃপক্ষ? জয়েন্ট সিপি অর্থাৎ কলকাতা পুলিশের তাদের সঙ্গে আলোচনার পর যদি বৈঠক করে দেড়শো অর্থাৎ যে থার্ড পার্টি ভেন্ডারের কাছ থেকে সুরক্ষা কর্মী নেয় হাসপাতাল, তাদের সংখ্যা দেড়শো জন বাড়ানোর কথা বলছে প্রিন্সিপাল, এই দেড়শো জনই যে হাসপাতাল নিরাপত্তা সুনিশ্চিত হবে, গতকালকে রাতের ঘটনার যে পুনরাবৃত্তি হবে না এর নিশ্চয়তা কোথায়? এই সমস্ত বিষয়গুলি দাবি আকারে রাখা হয়েছে। এক ঘন্টার মতো সময় চেয়েছেন, তারপর কি এসে বলেন সেটাই এখন দেখার। এবং আন্দোলনরতরা তা এই প্রিন্সিপাল অফিসের বাইরে তারা কিন্তু অপেক্ষা করছেন এবং ইতিমধ্যে তারা আস্তে আস্তে এগোতে শুরু করেছেন, যাচ্ছেন তাদের আন্দোলন যে মঞ্চ, অস্থায়ী মঞ্চ, সেদিকে।
বেশ বেশ, অর্থাৎ অবশেষে আন্দোলনকারী এবং কর্তৃপক্ষ মুখোমুখি হয়। আরজিকরে মুখোমুখি আন্দোলনকারী অধ্যক্ষ। গতকাল রাতে তাণ্ডবের ঘটনায় অধ্যক্ষকে ঘেরাও করা হয়। অধ্যক্ষকে ঘেরাও করেন চিকিৎসক ও নার্সরা এবং অধ্যক্ষের কাছে নিরাপত্তা নিয়ে লিখিত প্রতিশ্রুতির দাবি আন্দোলনকারীদের থেকে এক ঘন্টা সময় চাইলেন অধ্যক্ষ। এই খবরেই আমরা থাকবো, তবে এখন সময় একটা ছোট্ট বিরতি। ওয়ার্ড ভাঙচুর করা হয়, পুলিশ কিয়স্ক গাড়ি উল্টে বিক্ষোভ দেখানো হয়। পুলিশের উর্দি জড়ো করে আগুন পর্যন্ত ধরিয়ে দেওয়া হয়। হামলা চলে ধর্ণা মঞ্চে। যে ধর্ণা মঞ্চে আন্দোলনকারীরা বসে আন্দোলন করছেন সেই ধর্ণা মঞ্চে হামলা করা হয়। আরজিকরে ধুন্ধুমারে রক্তাক্ত পুলিশ, বোতল ইটের ঘায়ে জখম হন ডিসি নর্থ, মানিকতলার ওসি সহ পনেরো জন। হাসপাতালের পুলিশ বারাকেও হামলা করা হয়, তছনছ করা হয় ইনচার্জের অফিস, লন্ডভন্ড করা হয় ওয়ার্ড।
হেডলাইন নিবেদন হেডলাইন নিবেদন করছে
এখন প্রশ্ন উঠে আসছে মেয়েদের নিরাপত্তার ব্যাপারে।
লিখিত প্রতিশ্রুতি দাবি অধ্যক্ষকে গো ব্যাক স্লোগান।
রাত্রিরে কালকে যে দুষ্কৃতীরা হামলা করেছিল ওপরে, সেটা নিয়েই আরও ঘটনা।
এক ঘন্টা সময় চাইলেন সুনিতা পাল। স্বাধীনতা দিবসের রাতে রণক্ষেত্র আরজিকর, ব্যারিকেড ভেঙে তাণ্ডব, এমার্জেন্সি সহ একাধিক ওয়ার্ড ভাঙচুর, তছনছ পুলিশ কিয়স্ক, গাড়ি উল্টে বিক্ষোভ, পুলিশের উর্দি জড়ো করে আগুন, হামলা ধর্ণা মঞ্চ, পাল্টা টিয়ার গ্যাস, লাঠি পুলিশের। সরেজমিনে সিপি, অতিরিক্ত সিপি। রাতের হামলায় ধ্বংসস্তূপ এমার্জেন্সি, তছনছ ওয়ার্ড, লন্ডভন্ড পরপর ঘর ভাঙচুর, দামি দামি মেশিন থেকে সিসি ক্যামেরা, ট্রমা কেয়ারে সরানো হলো জরুরি বিভাগ, আতঙ্কে কর্মীরা।
ওরা যখন গেট ভাঙে তখন আমরা প্রাণ ভয়ে এখান থেকে গিয়ে পেছনে সিঁড়ি দিয়ে সিক্স ফ্লোরে আমরা আটকেছিলাম। আমরা নিজেদের প্রাণ নিয়ে সিক্স ফ্লোরে গিয়ে আটকেছিলাম।
বাংলাদেশের ছকেই রাজ্যে ক্ষমতা দখলের চক্রান্ত, বাম বিজেপিকে তোপ মুখ্যমন্ত্রী। বাংলাকে বদনাম করতে এই আরজিকর নিয়ে রাজনীতি, সরব মমতা। সিবিআইকে ডেডলাইন বেঁধে ফাঁসির দাবিতে কাল পথে তৃণমূল নেত্রী। সতেরো থেকে উনিশে আগস্ট টানা তিন দিন প্রতিবাদ।
সিপিএম বিজেপি আপনারা রাজনীতি করছেন, ভাবছেন বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে, আমরা সেটাকে টেনে এনে যদি ক্ষমতা দখল করতে পারি, বাংলার বদনাম করতে চান আপনারা।
আরজিকরে ধুন্ধুমারে বিস্ফোরক সুকান্ত মজুমদার, বাংলায় সেনা নামানোর প্রস্তাব রাজ্য বিজেপি সভাপতির, পাল্টা তোপ তৃণমূলের।
পুলিশের এইটুকু ক্ষমতা নেই, আরজি করের ভেতরে লোক ঢুকে গেছে তাদেরকে আটকানোর ক্ষমতা নেই, তাহলে সেনাবাহিনী ডাকুক।
একটা হাসপাতাল ধ্বংস করে বড় বড় কথা বলছেন। সুকান্ত মজুমদারের মতো লোকজনদের গ্রেপ্তারির দাবি জানাবো যারা এইসব উস্কানির পেছনে আছে।
আরজিকরে ডাক্তারি পড়ুয়া খুনের তদন্ত, নিহত তরুণীর পানিহাটির বাড়িতে সিবিআই সিজিওই হাজিরা, প্রাক্তন সুপার চেস্ট বিভাগের প্রধানের এক মহিলা ডাক্তারকেও জিজ্ঞাসাবাদ, রস্টার রেজিস্টার বাজেয়াপ্ত, ঘটনার দিন ডিউটিতে থাকা বাকিদের বয়ান রেকর্ডের তোড়জোড়।
হেডলাইন নিবেদন করলো কেরিয়ার করতে তোমার পাশে আছে জেআইএস।
নিউজ এইটিন প্রাইমে আরো একবার উন্মত্ত বহিরাগতদের ঠেকাতে পাল্টা টিয়ার গ্যাস, লাঠিচার্জ নামানো হয় র্যাবও। একেবারে পুলিশের ব্যারিকেড ভেঙে ঢুকে পড়ে দুষ্কৃতীরা, হামলা চালায়, তাণ্ডব চলে, লন্ডভন্ড কার্যত পরিস্থিতি সৃষ্টি হয়। বহিরাগতদের ঠেকাতে পাল্টা টিয়ার গ্যাস, লাঠিচার্জ, র্যাব নামানো হয়। সরেজমিনে সিপি, অতিরিক্ত কমিশনার, রক্তাক্ত অবস্থা সৃষ্টি হয় একেবারে যে পরিস্থিতি, তারপরে লন্ডভন্ড পরিস্থিতি, ধ্বংসস্তূপ, কার্যত ধ্বংসস্তূপ, কারণ একের পর এক ঘর ভাঙচুর করা হয়, মেডিকেল ইকুইপমেন্ট ভাঙচুর করা হয়। স্বাধীনতা দিবসের রাতেই রণক্ষেত্র আরজিকর হয়, ব্যারিকেড ভেঙে তাণ্ডব চালানো হয়, এমার্জেন্সি সহ একাধিক ওয়ার্ড ভাঙচুর করা হয়, পুলিশ কিয়স্ক তছনছ করা হয়, গাড়ি উল্টে বিক্ষোভ দেখানো হয়, পুলিশের উর্দি জড়ো করে আগুন ধরিয়ে দেওয়া হয়। যে আন্দোলন মঞ্চে, যে ধর্ণা মঞ্চে আন্দোলনকারীরা আন্দোলন করেন, সেই ধর্ণা মঞ্চেও হামলা করা হয়। আরজি করে ধুন্ধুমারে রক্তাক্ত হয় পুলিশ, বোতল ইটের ঘায়ে জখম হন ডিসি নর্থ, মানিকতলার ওসি। হাসপাতালের পুলিশ বারাকেও হামলা হয়, ইনচার্জের অফিস তছনছ করা হয়। রাতভর একেবারে তাণ্ডব চলে এবং রাতেই পৌঁছে যান সরেজমিনে সিপি বিনীত গোয়েল। গতকাল রাতে একেবারে রণক্ষেত্র পরিস্থিতি আরজি করে, যেখানে ব্যারিকেড ভেঙে বহিরাগতরা ঢুকে পড়েন। পুলিশ পরিস্থিতি সামলাতে হিমশিম খেয়ে যায় পুলিশ, কারণ সেখানে একের পর এক তাণ্ডব চলে। আরজি করে ধুন্ধুমারে রক্তাক্ত হয় পুলিশ এবং তারপরে টিয়ার গ্যাস, লাঠি চার্জ, কারণ পুলিশ কিয়স্ক তছনছ হয়, গাড়ি উল্টে বিক্ষোভ করা হয়, কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়, কারণ একের পর এক ওয়ার্ড সেখানে গিয়ে ভাঙচুর চালায় বহিরাগতরা, দুষ্কৃতীদের তাণ্ডব চলে, এমার্জেন্সি সহ একাধিক ওয়ার্ড ভাঙচুর। কিন্তু এখানেই প্রশ্ন উঠছে, তারা কারা, কারা এভাবে ভাঙচুর চালিয়েছে, কারা সেই ঘটনার নেপথ্যে কারা রয়েছে, সেই প্রশ্নটাই হচ্ছে উঠছে এবার বারবার করে ক্লু খুঁজছে পুলিশ। রাতের রণক্ষেত্র আরজি করে, যেখানে লাঠি সোটা নিয়ে অবাধে ভাঙচুর চলে, তাণ্ডব চলে, ক্যামেরা বন্দি ভাঙচুর তাণ্ডবের ছবি। এরা কারা, কাদের মদতে এত বার বারন্ত আরজি করে ধুন্ধুমারে, সেই প্রশ্নটাই বারবার উঠছে। এবং কলকাতা পুলিশের তরফ থেকেও সোশ্যাল মিডিয়ায় ছবি দিয়ে দাবি করা হচ্ছে যে রাতে রণক্ষেত্র আরজিকর, যেখানে বহিরাগতদের ঠেকাতে পাল্টা টিয়ার গ্যাস, লাঠিচার্জ পুলিশের নামানো হয়, র্যাব ধুন্ধুমারে একেবারে ধরপাকড় পরিস্থিতি। এবং সেখানেই এই প্রশ্নটাই উঠছে, যাদেরকে চিহ্নিত করা হচ্ছে তারা কারা, তাদের পরিচয় কি, ক্লু খুঁজছে পুলিশ, নেপথ্যে কারা রয়েছে, বহিরাগতদের যে তাণ্ডব চলে সেই তাণ্ডবে কারা জড়িত রয়েছে, নেপথ্যে কারা, কি কারণ, কোন অভিসন্ধিতে এভাবে তাণ্ডব চলে, হামলা চলে, ভাঙচুর করা হয়, পুলিশ কিয়স্ক ভাঙচুর করা হয়, সহায়তা কেন্দ্র ভাঙচুর করা হয়, বহিরাগতরা এমার্জেন্সি ওয়ার্ডে ঢুকে পড়ে, মেডিকেল ইকুইপমেন্টস পর্যন্ত ভাঙচুর করা হয়, ওষুধ ভাঙচুর করা হয়, একের পর এক ওয়ার্ড তছনছ করা হয়। গতকাল রাতে রণক্ষেত্র পরিস্থিতি, কার্যত রণক্ষেত্র পরিস্থিতি আরজি করে সৃষ্টি হয়।
আমরা চাই দোষীর শাস্তি হোক, বিচার চাই। মেয়েদের রাত্রিরে বেরোনোর একটা সুরক্ষিত ব্যাপারও রয়েছে, তো দোষীর শাস্তি চাই, অবশ্যই শাস্তি হবে, আর সেটাই আশা করব। আর যে আর জন্য এত আন্দোলন, বাট যার বুক মেয়ে মায়ের বুক খালি হয়ে গেল তার জন্য খুবই দুঃখিত, কিছু বলার নেই আর।